বিচ্ছেদ, বিচ্ছেদ শব্দটা একটা কষ্টদায়ক শব্দ। সম্মানিত ভিউয়ার্স, ওনাকে দেখা গেছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয় বা প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ হয় বা মা বাবার সাথে সন্তানের বিচ্ছেদ হয়। তো আসলে মূলত এই বিচ্ছেদগুলা ঘটায় কে? তো কোনো না কোনো তান্ত্রিকের মাধ্যমে হয় বা নিজেদের মধ্যে মনোমালিন্যের মাধ্যমে হয়ে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও দেখা গেছে অন্য আরেকটা কারণ হচ্ছে অন্য আরেকটা ব্যক্তি, তৃতীয় নাম্বার ব্যক্তি এসে তাদের মধ্যে প্রবেশ করলে দেখা গেছে তাদের বিচ্ছেদ হয়ে যায় এবং ওই ব্যক্তিটা বাধা হয়ে দাঁড়ায়। তো এমন একটা বিদ্যা নিয়ে আসলাম যে বিদ্যার মাধ্যমে ওই তৃতীয় ব্যক্তিটাকে আপনারা খেদাইতে পারবেন বা ভাগায় দিতে পারবেন বা সেইখান থেকে তাড়িয়ে দিতে পারবেন। তো সেই একটা বিদ্যা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম, যে বিদ্যার মাধ্যমে দেখা গেছে আপনার স্বামীকে অন্য আর একটা নারী কেড়ে নিয়েছে বা আপনার স্ত্রীকে অন্য আর একটা পুরুষ কেড়ে নিয়েছে বা আপনার মা বাবাকে অন্য আর একটা লোক জব্দ করে রেখেছে, সেক্ষেত্রে তাদের মধ্যে ঝগড়া লাগানোর উপায় বা তাদের মধ্যে বিচ্ছেদ ঘটানোর উপায় একটা তদবির আমি আপনাদেরকে দিতেছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ যে দুইটা জিনিস আপনাদের মুখ্য বিষয়, সেটা হচ্ছে নাম, দুই পক্ষের নাম। যে দুই পক্ষের মধ্যে আপনারা বিচ্ছেদ ঘটাবেন অবশ্যই সেই দুই পক্ষের নাম লাগবে। নাম, বাবার নাম, মেয়ের ক্ষেত্রে মায়ের নাম, ছেলের ক্ষেত্রে বাবার নাম, এগুলা সংগ্রহ করে নেবেন। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে ভিউয়ার্স, এই যে নকশাটা দেখতেছেন স্ক্রিনের ভিতরে, এই নকশাটাকে সংগ্রহ করতে হবে। তারপরে তৃতীয় নম্বর বিষয় হচ্ছে আপনাদেরকে দুইটা পুতুল সংগ্রহ করতে হবে, দুইটা তাবিজ সংগ্রহ করতে হবে এবং নিয়ম মাফিক যদি আপনি করতে চান, দুইটা নিয়মের মধ্যে প্রথম যে নিয়মটা সেটা হচ্ছে আপনাদেরকে শুধুমাত্র লাল কলম নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, লাল কলম নিয়ে সাদা কাগজের ভিতরে আপনারা এই নকশা অঙ্কন করবেন লাল কালি দিয়ে। যারা অন্যান্য কোনো কিছু দিয়ে কাজ করতে পারেন না বা সিঁদুর দিয়ে কাজ করতে পারেন না, ভয় পান, দোকান থেকে কিনতে ভয় পান, অনেক কবিরাজের কাছে গেছেন কাজ করে দেয় না, অনেক আসন আসনে গেছেন, অনেক টাকা পয়সা নষ্ট করছেন, কাজ হয় না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এই সহজ নিয়মটা দিতেছি। তো সেক্ষেত্রে লাল কলম দিয়ে আপনারা সাদা কাগজের ভিতরে অঙ্কন করবেন, শত্রুদের নাম লিখবেন, অর্থাৎ যাদের মধ্যে আপনারা বিচ্ছেদ ঘটাবেন তাদের উভয় পক্ষের নাম লিখবেন, যাতে তারা একজন অপরজনকে না দেখতে পারে, একজনকে আরেকজন যাতে স্বইচ্ছায় ছেড়ে দেয় এবং দূরে চলে যায়।